বুয়েট অধ্যাপক আব্দুল হাসিব চৌধুরী বললেন, সহিংসতা বলব না, ছাত্রদের এই আন্দোলন ছিল প্রতিরোধ। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় তথা বুয়েট শিক্ষক সমিতির সাবেক সভাপতি ও ইলেকট্রিসিটি ও ইলেকট্রনিক কৌশল বিভাগের অধ্যাপক আব্দুল হাসিব চৌধুরী বলেছেন, ছাত্রদের এই আন্দোলন সহিংস হয়ে উঠেছে, বিষয়টিকে আমি সেভাবে দেখছি না। আন্দোলনকারীদের সহিংস মনোভাব ছিল না, যখন তাদের উপর বাধা ও আঘাত এলো তখনই তারা প্রতিরোধের পথ বেছে নিয়েছে। এছাড়া রংপুরে আবু সাঈদ নামের যে ছাত্রটি পুলিশের গুলির সামনে দুহাত প্রসারিত করে বুক পেতে দিয়ে প্রাণ দিয়েছে, সেই ছবিটি বিশ্বজুড়ে একটি আইকনিক ছবি হিসেবে ছড়িয়ে পড়েছে। কোনো মতলবী আন্দোলন এমন আইকনিক ছবি তৈরি করতে পারে না। অধ্যাপক আব্দুল হাসিব চৌধুরী বলেন, তেজ ও শৌর্যের বিবেচনায় আন্দোলনকারীদের চেতনা ও মানসিক দৃঢ়তা আমরা বুঝতে পারি। এই আইকনিক ছবি আমাদের সামনে ন্যায় ও অন্যায়ের প্রশ্ন প্রবলভাবে হাজির করে। ছবিটি এই বার্তা দেয় যে ছাত্ররা আর রাজনীতি ও রাষ্ট্রীয় সিস্টেমের দাস হয়ে থাকতে চায় না। ছবিটি ছাত্রদের প্রতিরোধী আন্দোলনকে বেগবান করেছে। গত ১৯ জুলাই প্রথম আলোয় প্রকাশিত সাক্ষাৎকারে অধ্যাপক আব্দুল হাসিব চৌধুরী এসব কথা বলেছেন। তার ওই সাক্ষাৎকারের নির্বাচিত অংশগুলো শুনুন। গত কয়েক রাত সারা দেশে আমাদের মায়েরা নির্ঘুম কাটিয়েছেন। তাদের সেই উদ্বেগ পরিবার থেকে শুরু করে সমাজে ছড়িয়ে পড়েছে। দেশের অনেক বিশ্ববিদ্যালয়ে হামলা ও আক্রমণ চালিয়ে যেভাবে শিক্ষার্থীদের বের করে দেওয়া হলো তা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। বিশেষ করে ১৬ জুলাইয়ে রংপুরের আবু সাঈদ সহ আরও ছাত্রদের নিহতের ঘটনা সর্বস্তরের মানুষকে আলোড়িত করেছে। তখন এই আন্দোলন পুরোপুরি ভিন্ন একটি পর্যায়ে চলে গেছে। যখন আঘাত এলো তখন সারা দেশের স্কুল কলেজের ছেলেমেয়ে সহ লাখো শিক্ষার্থী রাস্তায় নেমে এলো এবং তাদের বাধা দিতে গিয়ে অনেক প্রাণহানি ঘটল। এটি এখন আর শুধু কোটা সংস্কারের প্রশ্ন হয়ে থাকলো না। একজন শিক্ষক হিসেবে আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। কিন্তু এক সময় না এক সময় বিশ্ববিদ্যালয়গুলো তো খুলে দিতে হবে। ইতোমধ্যে অনেক তাজা প্রাণ ঝরে গেছে। এখন এই যে ছাত্ররা যে প্রতিরোধ সংগ্রামের অভিজ্ঞতার মধ্য দিয়ে গেছে, ক্যাম্পাসে ফিরে কিন্তু ঠিকই তারা জ্বলে উঠবে। ক্যাম্পাস বন্ধ করে শান্তি ফিরিয়ে আনার সিদ্ধান্ত সুফল দেবে বলে মনে হয় না। ১৯৫২ সালে যখন ভাষার জন্য আন্দোলন হয়েছে, শেষ পর্যন্ত সেই আন্দোলন কি সেখানে থাকতে পেরেছে? ১৯৬২ সালের শিক্ষা আন্দোলন, এমনকি এরশাদের সময় মজিদ খানের শিক্ষা কমিশনের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যে আন্দোলন শুরু করেছিল, তা কি সেই আন্দোলনে থাকতে পেরেছিল? এখন ছাত্রদের দাবি আপনি অগ্রাহ্য করতে থাকেন এবং মনে করেন কোমলমতি শিক্ষার্থীদের কেউ বিভ্রান্ত করছে, তখন অবশ্যম্ভাবী এটি রাজনৈতিক হয়ে উঠবে। ছাত্ররা যখন দেখছে তাদের গুলি করে মারা হচ্ছে, তখন এই আন্দোলন আরও প্রতিরোধী হয়ে উঠছে, পরিস্থিতি আরও সহিংস হয়ে উঠছে। পরিস্থিতি এখন এখান থেকে ফেরাতে চাইলে দ্রুত সব ধরনের হামলা বন্ধ করতে হবে। পুলিশ, র্যাব, বিজিবি সব ধরনের বাহিনীকে প্রত্যাহার করে নিতে হবে।
ছাত্রদের শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যেতে দিতে হবে। তাদের যদি ক্যাম্পাসে ফিরে যেতে দেওয়া না হয়, তারা তো ঘরে বন্দী হয়ে থাকবে না, তখন রাস্তায় নামবে। আর শিক্ষা প্রতিষ্ঠানগুলো হাতের মুঠোয় রাখার কথা চিন্তা করলেও বিষয়টি ভুল হবে মনে করি। ছাত্রদেরই সিদ্ধান্ত নিতে দিতে হবে ক্যাম্পাসে রাজনীতি থাকবে কি থাকবে না, এবং থাকলে সেটা কিভাবে থাকবে।